গভীর রাতে ঠিকাদারের বাড়িতে বিজেপি কর্মীদের হামলার ঘটনায় আতঙ্ক। নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ চ্যাটার্জি কলোনিতে। এক ঠিকাদারের বাড়িতে হামলা করার অভিযোগ উঠেছে চড়িলাম বিজেপি মণ্ডলের কর্মীদের বিরুদ্ধে। নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে আগরতলা শহর থেকে কিছুটা দূরে উষা বাজার ভারত রত্ন সংঘের প্রাক্তন সম্পাদক ভিকি ওরফে দুর্গাপ্রসন্ন দেবকে হত্যা করা হয়েছিল। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার গভীর বা রাতে বিশ্রামগঞ্জ থানাধীন চ্যাটার্জি কলোনির এক ঠিকাদারের বাড়িতে হামলা সংঘটিত করে চড়িলাম বিজেপি মণ্ডলের কর্মীরা। সদ্য সিপিআইএম দল ছেড়ে আসা আনোয়ার হোসেন নামে এক ঠিকাদার চড়িলাম বিজেপি মণ্ডলের নেতা কর্মীদের সঙ্গে বিবাদ সৃষ্টি হয়েছে। আর এই বিবাদের জেরে রাতে চ্যাটার্জি কলোনির ঠিকাদার আনোয়ার হোসেনের বাড়িতে হামলা করা হয় বলে অভিযোগ। হামলাকারী ও আক্রান্ত দুজনের নামই আনোয়ার। জানা গেছে, চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পরিমল চৌমুহনী ব্রিজ থেকে সিলেটিয়া মোড়া পর্যন্ত 21 লক্ষ টাকার রাস্তার কাজের টেন্ডার বের হয়। আর এই কাজের টেন্ডার জমা নিয়ে কাজ পান ঠিকাদার আনোয়ার হোসেন। আর তারপর থেকে ওই ঠিকাদারের পেছনে লেগে যায় চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি তাপস দাসের অনুগামী আনোয়ার। অভিযোগ, গভীর রাতে বিজেপি কর্মী আনোয়ার, বিপ্লব, সুকান্ত এবং অমন ওরফে আবু সহ একটি বাহিনী TR 07 B 0527 নম্বরের সাদা রঙের একটি গাড়ি নিয়ে চ্যাটার্জি কলোনির ঠিকাদার আনোয়ার হোসেনের বাড়িতে গিয়ে তাকে খুঁজতে থাকেন। তখন ঠিকাদারের স্ত্রী বলেন, তাদের কোনো কথা থাকলে দিনের বেলায় আসার জন্য। এরপর চড়িলাম বিজেপি মণ্ডলের সদস্যরা ঠিকাদারের স্ত্রীকে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করেন। এই ঘটনা প্রত্যক্ষ করে পাশের বাড়ি থেকে ছুটে আসেন ঠিকাদারের ভাগিনা ফারুক ইসলাম সহ তার পরিবারের লোকজনেরা। অভিযোগ, কথা বলার আগেই ফারুক ইসলাম সহ সবাইকে মারধর করতে থাকে চড়িলাম বিজেপি মণ্ডলের সদস্যরা। পরবর্তী সময় পরিস্থিতি অন্যরকম বুঝে অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর আক্রান্ত ফারুক ইসলামকে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে। সেখান থেকে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় রাতেই তাকে প্রেরণ করে দেওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতালে। বিশ্রামগঞ্জ থানায় অভিযুক্তদের নামে একটি অভিযোগ দায়ের করা হয় আক্রান্ত পরিবারের তরফ থেকে। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
হইছে আপনারা পাড়াত?
কি হইছে বলতে, গত পরশু দিনের আগের দিন, মানে 26 তারিখ, 26 তারিখ আমাকে হঠাৎ করে তাপস নম একজন আমরা পঞ্চায়েত মেম্বার, তখন ওই আমারে কইলো যে আপনার লগে একটু কথা আছে, তখন আপনি একটু আইয়েন। তা আইসি, এরপরে কইছে কাজটা আপনি টেন্ডার ড্রপ করেন, কাজটা আমরা কথা টথা কই এসে আমরা কথা কইছি।
কিয়ের কাজ?
এটা পিডাব্লিউডির, এটা পরিমল চৌমুহনী থেকে লোকনাথ সংঘ একটা কাজ, বেশি না, অল্প কয় টাকা।
তখন আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, দাও না, অসুবিধা কি?" আমার ইংলিশম্যানটা নিয়ে ওই জমা দিছে। তখন আজকে এটা আউট হয়েছে, গতকালকে এটা সার্ভে ডাউন ছিল, এটা ওপেনিং হয়েছে না, আজকে হয়েছে। আজকে হওয়ার পরে সন্ধ্যার পরে থেকে আমারে খুব হুমকি টুমকি দিছে, খুব বকাবাদ্য, খুব মানে খুব বকাবাদ্য করছে, খুব। তারপরে আমার আজকে 4 দিন ধরে শরীর খারাপ, তারপর আমি ডাক্তারের উদ্দেশ্যে আইছি বিশ্রামগঞ্জে, ডাক্তার নাই দেখে আমি বিশালগড়ের আমি উদ্দেশ্যে রওনা দিছি। তখন এই টাইমে বাড়ির থেকে ফোন আইছে যে বাড়ির মধ্যে আচমকা গিয়ে সেরা বউ বাচ্চা সবাই গিয়ে মারধর করছে, বাগিনারে মারছে, বাগিনারে ইনজুর করছে। এমন হ্যাঁ, এটা আমার বড় বাগিনা।
আপনারই বাগিনা যারা মারছে?
ওরা তো কিছু জানে না।
নাম কি বাগিনা?
হ্যাঁ, ফারুক ইসলাম। হ্যাঁ।
আরেকজন?
আরেকজন শফিকুল ইসলাম।
দুজন আপনার বাগিনা?
দুজন আমার বাগিনা।
আপনারে না পাইয়া তারারে মারছে?
আমারে না পাইয়া তারা কোনো কথা নাই, আর বাগিনার মোবাইল টোবাইলও লয়ে গেছে গা। হয়তো একটা কিছু রেকর্ডিং টেকর্ডিং করতেছে, তারা উত্তেজিত হয়ে গেছে গা। উত্তেজিত হইয়া যা কিছু তারা করার আছে তারা করতেছে।
মানে গেছলো আপনার উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্যে গেছে। তাহলে আমার উদ্দেশ্যে আমি কিন্তু সন্ধ্যার সময় ফোনে কথা কইছি, ঠিক আছে, যা হইব কালকে আমি কথা কমু, কালকে আমি কথা কমু।
কারা মারছে?
সবার সামনে। হ্যাঁ, আমি চিনি, আর সবাই আমার ফোন রেকর্ডিংও আছে।
কেডা কি?
কে কি কইছে, আমন দেবনাথ, এরপর জাকির, হ্যাঁ, জাকিরের ভাই নাকি, জাকিরের ভাই আনোয়ার হোসেন, হেও নাকি ওখানে বিজেপির বড় নেতা, হ্যাঁ, মানে আমার খুব, মানে খুব ধমকি টমকি দিছে খুবই। সব ফোন রেকর্ড আছে আমার কাছে, সব কিছুই আছে আমার কাছে, প্রমাণ আছে। কিন্তু আমি সুস্থ বিচার চাই বাস। কিন্তু আমার ফ্যামিলির উপর আক্রমণ হইব কেন? আমি তো তারারে পরিষ্কার বলে দিয়েছি যে আমি কালকে কথা কম, আমার শরীর ভালো না। আমি বারবার কিন্তু কইছি, বারবার কিন্তু কইছি, এখন আমার ফোন রেকর্ডিং আছে, সব কিছু আছে। কিন্তু আমি আইনের কাছে এটাই চাই, আমি সুস্থ বিচার চাই, বাস, পরিষ্কার। কি আমি কি একজন, আমি শুধু একজন, এইখানে আমি মুসলিম আছি, টু ফ্যামিলি মাত্র, মাত্র দুই ফ্যামিলি মুসলিম আছি, কি আমি কেন অপরাধ করেছি? আমার ইংলিশম্যানটা নিয়ে অন্য কেউ জমা দিয়েছে, তাহলে এটা কি আমার দোষ? এটা কি আমার দোষ? আমার বাড়িতে কি হামলা করতে পারে? কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না, আমি একদম মেনে নিতে পারছি না। আমি এটা শেষ অবধি আমি দেখে ছাড়বো, বাস।
আপনার দুই ভাগিনাকে কোথায় পাঠানো হয়েছে?
একদম, মানে হেরে মাথার মধ্যে মারছে অমন দেবনাথ, হের মোবাইলও নিয়ে গেছে, হের মাথার মধ্যে, হে কানে টানে শোনে না, খুব বেশি এখন জিবিতে রেফার করা হয়েছে, এখন জিবিতে রেফার করেছে, ছোট ভাগিনাও জিবিতে রেফার।
এখন কোথায় রেফার করা হয়েছে? কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
ওই যে শেষরিমাই চ্যাটার্জি কলোনি চড়িলাম।